আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ইসলামিক ভিডিওতে ক্লিক করেছেন, সকলকে জানাই আমার ইসলামিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খতমে নবুয়ত নামক ম্যাগাজিনের 180তম সংখ্যায় একটি লেখা প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, এক রমজান মাসে এক মা ইফতারি তৈরি করছিল। মা মেয়েকে বলল, তুমি রান্নাঘরে আসো, বাসায় মেহমান আসবে, আমাদের এখানে ইফতারি করবে তারা, তুমিও আসো, ইফতারি তৈরির কাজে আমাকে সাহায্য করো। মেয়েটি টেলিভিশন দেখছিল। সে মাকে বলল, টেলিভিশনে একটি বিশেষ প্রোগ্রাম দেখাচ্ছে, এটি দেখার পর তোমাকে সাহায্য করব। মা বললেন, ইফতারের সময় হতে বেশি বাকি নেই, তুমি টেলিভিশন দেখা বন্ধ করো, আমার সাথে রান্নাঘরে আসো। মেয়ে মায়ের কথা শুনল না। ছোট টেলিভিশন সেট তুলে নিয়ে বাসার দোতলায় চলে গেল এবং ভেতর থেকে দরজা বন্ধ করে টেলিভিশন দেখতে লাগলো। মাগরিবের আজান দেয়া হলো, বাসায় মেহমানরা এসে পড়েছে। মা মেয়েকে ডাকার জন্য তাড়াতাড়ি দোতলায় চলে গেলেন। দেখলেন দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। মা অনেক ডাকাডাকি করলেন, কিন্তু মেয়ে কিছুতেই সাড়া দিল না। সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তারা দেখল টেলিভিশন সেটের সামনে মেয়েটি উপুড় হয়ে পড়ে আছে। তার দেহে প্রাণ নেই, সে মারা গিয়েছে। তাড়াতাড়ি কোনো রকম ইফতার করে মেয়ের পিতা এবং ভাইয়েরা সহ তার লাশ নিচে নামিয়ে আনার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু লাশ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছিল না। একজন লোক টেলিভিশন সেটের উপর উঠল, এতে মৃত মেয়ের দেহ কিছুটা হালকা হয়ে এলো। টেলিভিশন সেট সহ তাকে নিচে নামিয়ে আনা হলো এবং গোসল দেয়া হলো। গোসল দেওয়ার সময়ও টেলিভিশন সেট ছিল সামনে। গোসলের পর লাশ খাটিয়ায় রাখা হলো, জানাজার নামাজ আদায় করা হলো, কিন্তু বেশ কয়েকজন চেষ্টা করেও খাটিয়া তুলতে পারল না। অবশেষে একজন টেলিভিশন সেট ধরে থাকলো, অন্যরা খাটিয়া তোলার চেষ্টা করে সফল হলো। টেলিভিশন সেট সহ লাশ কবরস্থানে নেওয়া হলো। লাশ কবরে নামানোর জন্য কিছুতেই খাটিয়া থেকে উঠানো যাচ্ছিল না, কিন্তু টেলিভিশন সেট যখন কবরে নামানো হলো, তখন লাশ কবরে নামানো সহজ হলো।
লাশে মাটি চাপা দেওয়ার পর টেলিভিশন সেট বের করে আনার অনেক চেষ্টা করল। চেষ্টা করতেই লাশও উঠে আসছিল। পরপর তিনবার একই ঘটনা ঘটার কারণে অবশেষে টেলিভিশন সেট সহ লাশের উপর চাপা দিয়ে তাকে দাফন করা হলো। প্রিয় ভাই, প্রিয় বোন, আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা যদি আল্লাহর হুকুম আহকাম না মানি, এইভাবে গুনাহ করতে থাকি, তাহলে আমার মৃত্যুর পরিণাম খুব ভালো হবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।